নিয়ে অনেক শিক্ষার্থী অনেক কনফিউজ আসলে কোথায় ভর্তি হব। আসলে বড় ভাইদের কাছে পরামর্শ চাইলে যে অনার্স করে সে বলে অনার্সে ভর্তি হও, যে ডিগ্রি করে সে বলে ডিগ্রিতে ভর্তি হও, যে যে সম্পর্কে জানে সে সম্পর্কে ভর্তি হতে বলে। কিন্তু আসলে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে নিজে আসলে কিন্তু আমরা ভর্তি হতে পারি, কারণ এখানে বিসিএস এর পরীক্ষার একটা সামনে আমাদের ফিউচার আছে, সে চিন্তা করে আমরা কিন্তু অনার্স বা ডিগ্রি দুই জায়গা থেকেই বিসিএস ক্যাডারের জন্য এক্সাম দিতে পারি, ক্যাডার নন ক্যাডার, কোন কোর্সের মান বেশি, কোন শিক্ষার্থী কোনটি করা উচিত, এখানে শিক্ষার্থীর উপর ডিপেন্ড করে। মাস্টার্স করতে কত বছর লাগে, চাকরির ক্ষেত্রে আহ কি সুবিধা পাওয়া যেতে পারে সেই বিষয়টা রয়েছে। আহ তারপর যদি আমরা বলি এখানে আহ সাবজেক্টের ধরন কেমন হতে পারে, পড়াশোনার খরচ কত কত সময় লাগে, পড়াশোনার চাপ কেমন হতে পারে, তারপর ভর্তির যোগ্যতা এবং ভর্তি কিভাবে হতে হয়, আমরা এই মানদণ্ড নিয়ে আলোচনা করব। এতে করে একজন শিক্ষার্থী বুঝতে সুবিধা হবে যে আসলে তার জন্য কোনটা বেস্ট হবে। হ্যাঁ, এখানে ভালো মন্দ আছে, কোনোটারই পজিটিভ নেগেটিভ আছে, শিক্ষার্থীর উপর সেটা ডিপেন্ড করে। এখন একজন শিক্ষার্থী যে কিনা পড়াশোনার পাশাপাশি আহ চাকরি করবে তার জন্য ব্যাপারটা আলাদা, আবার একজন শিক্ষার্থী সে পড়াশোনার পাশাপাশি বিসিএস এর প্রস্তুতি নিবে তার জন্য ব্যাপারটা আলাদা। তো আমরা এখানে একটা একটা করে বিষয় এক্সপ্লেন করছি। তো এখানে অনার্স এবং ডিগ্রি দুইটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি কোর্স, দুটি কোর্স। এখানে শিক্ষার্থীরা ভর্তি হতে হবে কিভাবে, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই প্রশ্নের উত্তর দেই, দুইটারই ভর্তি পরীক্ষা হয় না, সরাসরি তাদের রেজাল্টের উপর। বিগত বছরগুলোতে আমরা দেখেছি, এই বছরটা এখনো প্রকাশিত হয়নি, বাট হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে রেজাল্টের উপরে ভর্তি হতে হবে এসএসসি এবং এইচএসসি। যে সকল শিক্ষার্থী জিপিএ ভালো তারা বেশিরভাগ সময় অনার্সে যায়, আর যাদের জিপিএ একটু খারাপ, যারা অনার্সের ক্রাইটেরিয়া ফুলফিল করতে না পারে তারা ডিগ্রিতে অ্যাডমিশন নেয়। সো ভর্তিটা সম্পূর্ণ অনলাইনের উপর নির্ভরশীল। অনলাইনে শিক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে, দেন এই দুই জায়গায় ভর্তির জন্য এই করতে পারবে। এবং বলে রাখা ভালো যে শিক্ষার্থী চাইলে কিন্তু দুই জায়গায় অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে, তারপর সে যেখানে ভর্তি হয়। তবে এখানে ব্যাপারটা এই যে অনার্সের অ্যাডমিশন আগে শুরু হয়, ডিগ্রি অ্যাডমিশন পরে শুরু হয়। এরপরে আমরা সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে ভর্তির যোগ্যতা কেমন। অনার্সে ভর্তির যোগ্যতার ক্ষেত্রে অনেক লিমিটেশন আছে, যেমন মানবিক এবং ব্যবসা বিভাগে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে সর্বনিম্ন, আর এর উপরে হচ্ছে যে টোটাল সিক্স থাকতে হবে, এরকম বেশ কিছু ক্রাইটেরিয়া আছে। কিন্তু ডিগ্রির ক্ষেত্রে সেই ক্রাইটেরিয়াটা আরো ন্যূনতম করে দেওয়া হয়েছে, যাতে সবাই ডিগ্রি ততভাগে ভর্তি হতে না হতে পারে যারা অনার্সে ভর্তি হতে পারছে না। দ্বিতীয়ত তৃতীয় আমরা কথা বলবো পড়াশোনার চাপ নিয়ে। এখানে পড়াশোনার চাপের আগে আমরা এখানে আলোচনা করব সাবজেক্টের ধরন কেমন, সে তথ্যগুলো নিয়ে। সাবজেক্টের ধরন বলতে একজন স্টুডেন্ট এখানে অনার্স যিনি পড়ছেন তার একটা সাবজেক্ট থাকে, যেমন আমি যদি বিবিএ এর কথা বলি তাহলে অনার্সে বিবিএ করা হয় মার্কেটিং এ, ম্যানেজমেন্টে, ফিনান্সে অথবা অ্যাকাউন্টিং এ। আবার উপাস দিয়ে বিএ যারা করে তাদের সমাজকর্ম, সমাজবিজ্ঞান, বাংলা, ইংরেজি, অর্থাৎ একটা সাবজেক্টের উপর ডিপেন্ড করে অনার্স করতে হয়। আর ডিগ্রির ক্ষেত্রে তা নয়, ডিগ্রি যে কোনো সাবজেক্ট মানে অল্প অল্প পড়াবে তারা, ওরকমের ডিটেলস তারা কিন্তু পড়াচ্ছে না, যার কারণে সাবজেক্টের ধরনটা ডিগ্রির ক্ষেত্রে বোঝা যায় না। তারা কোনো একটা অধ্যায় দেখা যায় যে যেখানে অনার্সের শিক্ষার্থীরা একটা সাবজেক্টের উপরে বা একটা টপিকের উপরে তারা first year, second year, third year, fourth year চারটা বছরে তারা পড়াশোনা করে একটা টপিকের উপরে, কিন্তু ডিগ্রি শিক্ষার্থীরা সেই পড়াশোনার সময়কালে তাদের অনেকগুলো সাবজেক্ট কাভার আপ করতে হয়। তো এই টপিকটা আসলে আমরা বুঝতে পেরেছি। এবার আসি পড়াশোনার চাপে। অফকোর্স যদি অনার্সের শিক্ষার্থীরা যেহেতু একটা টপিকের উপর পড়াশোনা করতে হয়, ওদের বইগুলো একটু টাফ হয়ে থাকে, সেক্ষেত্রে পড়াশোনার চাপও তুলনামূলকভাবে খারাপ না, বলা যায় যে ডিগ্রির থেকে বেশি, অনার্সের চাপ ডিগ্রির থেকে বেশি। এবং শিক্ষার্থী, আমি একটা টপিক একটা কথা বলেছিলাম যে পড়াশোনার পাশাপাশি চাকরি করা, এটা অনার্সের কিছু কিছু সাবজেক্টে হয়ে ওঠে না। যেমন বিজ্ঞানের পদার্থ, জিওলজি, বায়োলজি এইসব সাবজেক্টে অনার্স করলে তার পাশাপাশি চাকরি করাটা অনেক টাফ হয়ে যায়, কিন্তু ডিগ্রি শিক্ষার্থীরা সেটা পারে। এর মধ্যে প্রমাণিত যে অনার্স পড়াশোনার চাপ তুলনামূলক বেশি ডিগ্রির থেকে। সো এই একটা ব্যাপার গেল। কত সময় লাগে? সিম্পল ব্যাপার, অনার্সে চার বছর লাগবে, ডিগ্রিতে তিন বছর লাগবে। এটাকে বলা হয় আহ স্নাতক বলা হয়, স্নাতক, স্নাতকোত্তর। এখানে আমি যদি একটু টপিকটা দেখে নিই আরো একবার, তাহলে আমার জন্য বিষয়টা বুঝতে সুবিধা হবে। এখানে বলা হয়েছে অনার্স হচ্ছে স্নাতক সম্মান আর ডিগ্রি হচ্ছে শুধু স্নাতক। অর্থাৎ আমরা যদি বুঝিয়ে বলি যে এখানে অনার্স কে বলা হয় স্নাতক সম্মান এবং শুধু ডিগ্রি হচ্ছে স্নাতক, তাই এই অনার্স স্নাতক সম্মানের জন্য লাগবে চার বছর এবং স্নাতকের জন্য লাগবে তিন বছর। কিন্তু ডিগ্রির শিক্ষার্থীরাও কিন্তু স্নাতক সম্মান মানে অনার্সের শিক্ষার্থীদের যে সম্মানটা সেটা পেতে পারে, তারা আরো দুই বছর ব্যয় করে। আমি সেটাও বুঝিয়ে দিচ্ছি। নর্মালি অনার্সে চার বছর, ডিগ্রিতে তিন বছর। পড়াশোনার খরচ নিয়ে যদি কথা বলি, অফকোর্স অনার্সে পড়াশোনার খরচ অনেক বেশি। কেন বেশি? এটার যদি কয়েকটা মানদণ্ড আমরা দাঁড় করাতে চাই, তার মধ্যে একটা হচ্ছে সাবজেক্টের যে খরচগুলো, অনেকগুলো সাবজেক্টে পরীক্ষা হয়। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে অনেক সাবজেক্টে প্রাইভেট পড়তে হয়, কারণ অনেক সাবজেক্ট আছে, যেমন আমি বিবিএর কথাই বলছিলাম, যেহেতু অ্যাকাউন্টিং ম্যানেজমেন্টে অনেক সাবজেক্ট আছে যেগুলো টিউশনি নিতে হয়, আর টিচার টিচার পড়া পড়ায় না বা ওগুলো সম্ভব না ক্লাসে কমপ্লিট করা। তো এইসব জায়গায় টিউশনি বা পরীক্ষার সবকিছু মিলে ঝিলে খরচ বেশি ধরা হয়, এবং যেহেতু এটা চার বছরের কোর্স, সেই জায়গা থেকে কলেজের বেতন বা সবকিছু মিলেও খরচ বেশি। আর ডিগ্রির ক্ষেত্রে খরচ কম, আবার প্রাইভেট ওদের খুবই কয়েকটা বিষয়, সামান্য কয়েকটা বিষয় প্রাইভেট পড়তে হয়। এবং আরও একটা ব্যাপার হচ্ছে ডিগ্রি অনার্সে তেমন উপবৃত্তি দেয় না, ডিগ্রির ক্ষেত্রে বেশ কয়েকটা উপবৃত্তি চালু রয়েছে, যার কারণে বলা যায় ডিগ্রির খরচটা তুলনামূলক কম। চাকরির ক্ষেত্রে সুবিধা নিয়ে আমরা একটু কথা বলবো। তার আগে আমরা কথা বলবো এখানে আর একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে মাস্টার্স করতে কয় বছর লাগবে। একজন শিক্ষার্থী অনার্স করার পর মাস্টার্স করতে তার সময় লাগবে এক বছর, আর একজন শিক্ষার্থী ডিগ্রি করার পর মাস্টার্স করতে তার সময় লাগবে দুই বছর। ওকে, তো আমরা যে বলছিলাম একটু আগে অনার্স স্নাতক সম্মান, যদি ডিগ্রি শিক্ষার্থী তিন বছরে অনার্স করে, ডিগ্রি করে এবং দুই বছর পরে মাস্টার্স করে, যেটাকে প্রিলিমিনারি মাস্টার্স বলে, ওইটা যদি কমপ্লিট করে, তাহলে অনার্স করতে তার অনার্সের যে সম্মান সেটা সে ওইভাবে অর্জন করতে পারে। অর্থাৎ অনার্সের শিক্ষার্থীরা চার বছর বসে যে সম্মানটা অর্জন করবে, ডিগ্রি শিক্ষার্থীরা পাঁচ বছর বসে ওই একই সম্মানটা অর্জন করবে। আর এরপর রয়েছে কোন শিক্ষার্থী কোন শিক্ষার্থী কোনটি করা উচিত এটা আমি একটু পরে বলছি, তার আগে আমি কোর্সের মান প্রসঙ্গে কথা বলি। অফকোর্স অনার্সের শিক্ষার্থীদের মান ডিগ্রি শিক্ষার্থীদের তুলনায় একটু বেশি, এবং চাকরির বাজার হিসাবে আমরা তো মানটা এভাবেই নির্ধারণ করে থাকি, বা বিয়ের বাজার বলি বা যেখানেই বলি, অনার্সের শিক্ষার্থীদেরকে সার্টিফিকেটের দিক থেকে বেশি মান উন্নয়ন বলা হয়ে থাকে, এবং আমরা সেটাই পরিলক্ষিত হয় যে অনার্সের মান ভালো। এবং এখানে বিসিএস দেওয়ার নিয়মটা কি? বিসিএস দেওয়ার নিয়ম হচ্ছে অনার্স কমপ্লিট করার পর শিক্ষার্থী বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে বাংলাদেশ সিভিল সার্জন পাবলিক পিএসসির এক্সামে, কিন্তু ডিগ্রি শিক্ষার্থীরা ডিগ্রি কমপ্লিট করার পর করতে পারবে না। তাদেরকে অবশ্যই অবশ্যই ডিগ্রির পরে প্রিলিমিনারি মাস্টার্স দুই বছর করতে হবে। তার মানে চার বছর পর তারা বিসিএস এক্সাম দিতে পারবে। এরা তিন বছরের ডিগ্রি এবং দুই বছরের প্রিলিমিনারি মাস্টার্সের পরে পাঁচ বছর শেষে তারা ডিগ্রি এক্সামটা দিতে পারবে। এবার আসি কোন শিক্ষার্থী কোনটি করা উচিত। যদি একজন শিক্ষার্থী সে তার টার্গেট রাখে সে বিসিএস দিবে চার বছর পরে এবং তার কোনো গভর্নমেন্ট জব, তার প্রাইমারি জব, নিবন্ধন সেগুলো দিতে চায়, তাহলে আমি বলবো অফকোর্স অনার্স পড়াশোনা করাটা বেস্ট হবে ওই জায়গা থেকে যে আমি পড়াশোনা করব, তার সাথে আমি চাকরির জন্য পড়াশোনা স্টার্ট করব। হ্যাঁ, চাকরি অনার্স করে চাকরি সব সাবজেক্টে হয় না, যেমন বাংলায় চাকরি হতে পারে, ইংরেজি টুকটাক মানে হতে পারে টুকটাক চাকরি, কিন্তু ওই রকমের হার্ডলি চাকরি করা যাবে না যেটা ডিগ্রি দিয়ে করা যায়। তবে আমি একটু কথা আরেকটা কথা এখানে যোগ করতে চাই। আমি কয়েকজন বন্ধু বান্ধব উদাহরণ দিয়ে, অনার্স করেছে আমার এমন কিছু ফ্রেন্ড আছে যারা কিনা অনার্স করেছে শুধুমাত্র অনেক ভালো রেজাল্ট করেছে, কিন্তু তারা আজকে চাকরির বাজারে প্রবেশ করতে পারছে না, কারণ তাদের এক্সপিরিয়েন্স নাই। কিন্তু ওপাশ থেকে একটা ছেলে যে কিনা ইন্টার কমপ্লিট করার পরে এসে চাকরিতে ঢুকেছে এবং পাশাপাশি ডিগ্রি কমপ্লিট করেছে, সে আজকে দেখা যায় তার হাতে তিন চার বছর এক্সপিরিয়েন্স আছে, সে তার ডিগ্রি সার্টিফিকেট দিয়ে অনেক দূর চলে গেছে। তার মানে চাকরি করার জন্য এটা যদি আমার টার্গেট থাকে আমি চাকরি করবো বলতে সরকারি চাকরি বা আমি ভালো একটা জায়গায় যাব, তাহলে আমাকে অনার্স নিয়ে পড়াশোনা করতে হবে। অর্থাৎ আমি না খেয়ে মুখে যেমন তেমন পড়াশোনা করলে আমি অনার্স নিয়ে না করাটাই বেটার, ডিগ্রি নিয়ে করা দরকার। কিন্তু আমার যদি মনে হয় আমি পড়াশোনা অনেক সিরিয়াস, এটা ভালো কিছু আমি করতে চাই আমার কেরিয়ারের মাধ্যমে কেরিয়ারে করতে চাই, তাহলে আমার অনার্সটা আমার নিতে হবে তাহলে। আর যদি ডিগ্রিটা এরকম থাকে যে আমি পড়াশোনার পাশাপাশি চাকরি করবো, আমার পারিবারিক আর্থিক অবস্থা খারাপ, আমার আর্থিক অবস্থা খারাপ, আমি সেভাবে কন্টিনিউ করবো, তাদের জন্য ডিগ্রিটাও বেস্ট হবে বলে আমার মনে হয়। এবং এখানে একটা কথা বলছিলাম যে আমরা যে চাকরি ক্ষেত্রে সুবিধা, চাকরির ক্ষেত্রে অনার্সের শিক্ষার্থীরা যে সুবিধা পায় ডিগ্রি শিক্ষার্থীরা তাই সুবিধা পাবে। তবে আমি ওই যে বললাম এক্সপিরিয়েন্সের দিক থেকে ডিগ্রি শিক্ষার্থীরা ওই জায়গায় গিয়ে থাকতে পারে যদি ওরা প্রথমে জয়েনিং করে। আবার অনার্সের শিক্ষার্থীরা কিছু কিছু সাবজেক্ট আছে, যেমন বাংলা টাংলা অনেক সাবজেক্ট আছে খুব ইজি, সেগুলোতে তারা খুব এগিয়ে থাকতে পারে এভাবে। তবে নর্মালি যদি আমরা অনার্স এবং ডিগ্রি শিক্ষার্থীদেরকে একই কাতারে দাঁড়া করাই, তাহলে অনার্স শিক্ষার্থীদেরকে বেশি সুবিধা প্রদান করা হয়, তবে ডিগ্রি শিক্ষার্থীরা কম না সেদিক থেকে। আর যদি বলি কোন শিক্ষার্থী কোনটি করা উচিত, আমি সেটা টপিকটা হয়তো আমি একটু এক্সপ্লেন করেছিলাম যে কোন শিক্ষার্থীর কোনটি করা উচিত। তো এই জায়গা থেকে অনেক শিক্ষার্থী হতে পারে যে একটু ভুল করতে পারে তাদের সিদ্ধান্ত নিতে। যদি কোনো শিক্ষার্থী চায় সে পরবর্তী বছরও কিন্তু অনার্সে ভর্তি হতে পারবে বা ডিগ্রিতে ভর্তি হতে পারবে, সময় নিয়ে এই সিদ্ধান্তগুলো নেওয়া যেতে পারে। বাট আমরা এখানে স্পষ্ট করার চেষ্টা করলাম যে ডিগ্রি কোন জায়গা থেকে বেস্ট আর হচ্ছে অনার্স কোন জায়গা থেকে বেস্ট। আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন যে আপনাদের মতামতগুলো। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আর অনার্স বা ডিগ্রি সব ইনফরমেশনগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।